ফতুয়া শামীর মধ্যে উল্লেখ আছে যে মৃত্যুর পরে যে সকল লোকদেরকে কবরে প্রশ্ন করা হবে না তাদের সংখ্যা হচ্ছে আট। অর্থাৎ আট প্রকারের লোকদেরকে মৃত্যুর পরে কবরে প্রশ্ন করা হবে না। এক নম্বর হচ্ছে শহীদ, অর্থাৎ আল্লাহর রাস্তায় দিন ইসলামকে উড্ডীন করার, দিন ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে মৃত্যুবরণ করবে তাদেরকেও কবরে প্রশ্ন করা হবে না। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে ইসলামী রাষ্ট্রের সীমান্ত প্রহরী। ইসলামী রাষ্ট্রের সীমান্ত যারা পাহারা দেয় তারা মৃত্যুবরণ করলে তাদেরকেও কবরে প্রশ্ন করা হবে না। তিন নম্বর হচ্ছে জল ডুবি ব্যক্তি, জলে ডুবি যে মারা যায় সে ব্যক্তিকেও কবরে প্রশ্ন করা হবে, তবে মমিন হতে হবে। কাফের মুশরিক তারা যদি জল জলে ডুবে মারা যায় তো এদের কোনো প্রশ্নই আসে না, তাদেরকে তো প্রশ্ন করাই হবে। তারপর তিন নম্বর, এক নম্বর হচ্ছে শহীদ, দুই নম্বর হচ্ছে ইসলামী রাষ্ট্রের সীমান্ত প্রহরী, তিন নম্বর হচ্ছে জলডুবি ব্যক্তি, চার নম্বর ঘূর্ণিঝড় বা তুফানে পড়ে মৃত্যুবরণকারী ব্যক্তিকেও কবরে প্রশ্ন করা হবে না। পাঁচ নম্বর সিদ্দিকিন, সিদ্দিকিন অর্থাৎ সত্যবাদী যারা, তারাও মৃত্যুবরণ করলে তাদেরকে কবরে প্রশ্ন করা হবে না। ছয় নম্বর হচ্ছে ছোট নাবালেক বাচ্চা যদি মৃত্যুবরণ করে তাহলে তাকেও কবরে প্রশ্ন করা হবে না। ছয় নম্বর। সাত নম্বর হচ্ছে জুমার রাত বা জুমার দিনে যে ব্যক্তি মারা যাবে তাকেও কবরে প্রশ্ন করা হবে না। আট নম্বর হচ্ছে যে ব্যক্তি প্রতি রাত্রে ঈশান নামাজের পরে সূরায়ে মুলক তেলাওয়াত করবে, তবে ওলামা একরাম সূরায়ে হামিম সাজদাকেও এর অন্তর্ভুক্ত করেছে যে সূরায়ে মুলক তেলাওয়াত যদি কেউ কোনো ব্যক্তি করে তাহলে এই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে তাকে কবরে প্রশ্ন করা হবে। সম্মানিত মুসলমান ভাই ও বাবাজি, মা ও বোনেরা, আমরা যেন এই আট প্রকারের মধ্যে থাকতে পারি আল্লাহর কাছে দোয়া করবেন। প্রথমে শহীদি মরণের আকাঙ্ক্ষা আশা নিয়ে সর্বদা থাকবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে শহীদি মরণই দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।